নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন দেশি মুরগি পালন বাংলা ইউটিউব চ্যানেল, ওয়েস্ট বেঙ্গল পশ্চিম মেদিনীপুর থেকে আমি রিজাউর মণ্ডল। আজকের বিষয় মুরগির বাচ্চার পরিচর্যা। মুরগির বাচ্চা ডিম ফুটে বের হবার পর 72 ঘন্টা পর্যন্ত নিজেদের প্রয়োজনীয় খাবার ভেতরে সঞ্চিত থাকা খাদ্য থেকে যোগান দিতে সক্ষম হয়। সেই কারণে বাচ্চা জন্মাবার পর থেকে প্রথম দিন তাদের কোনো রকম শক্ত বা দানাদার জাতীয় পুষ্টিকর খাদ্য না দিলেও চলে। তবে ওই দিন পরিষ্কার ফোটানো জলকে সম্পূর্ণ ঠান্ডা করে সেই জল অথবা অর্ধেক দুধ এবং অর্ধেক জল মিশিয়ে বাচ্চাকে দিতে পারলে সেটাই ভালো। যদি দুধ না থাকে তবে জলেতে গ্লুকোজ অথবা চিনি দিয়ে মিশিয়ে ওদেরকে দেওয়া যায়। এইভাবে দুদিন কেটে গেলে পর, দুদিন কেটে যাবার পর পুষ্টিকর খাদ্য হিসেবে গমের দানা ভাঙা, ভুট্টা গুঁড়ো, চালের গুঁড়ো দিতে পারা যাবে। কোনো খাদ্য পাত্রের উপর দেওয়া যাবে না। তার পরিবর্তে লিটারের উপর কিছুটা শক্ত কাগজ অথবা পিচবোর্ড অথবা খবরের কাগজ 3 লেয়ারে বিছিয়ে ওদেরকে দানা শস্য ছড়িয়ে দিতে হবে। এরা খুঁটে খাবে এবং প্রথম লেয়ারটি জল পড়ে কিংবা কোনো কারণে ভিজে নষ্ট হয়ে গেলে পরের দিন বদলে দিতে হবে। এইভাবে 3টা যে লেয়ার বেছানো থাকবে, পরপর 3টা লেয়ার আপনি বদলে দিতে পারবেন খুব সহজেই। তাতে বাচ্চারা শুকনো জায়গায় থাকবে এবং জল ভেজে যাওয়া কাগজও ফেলে দিলে ওদের নিউমোনিয়া থেকে বাঁচানো যাবে। ভিজা কাগজে থাকলে ওদের নিউমোনিয়া হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। যে কোনো খামার থেকে মুরগির বাচ্চা নিয়ে আসা হোক না কেন, একদিনের বাচ্চাকে রোগ প্রতিরোধের জন্য বিশেষ করে রানীক্ষেত রোগের টিকা দেওয়া প্রয়োজন। 5 দিনের বাচ্চাকে অবশ্যই প্রয়োগ করবেন। লাসোটা F1 নাকে দিতে হয় 1 ফোঁটা করে। তাছাড়াও ম্যারেক্স ডিজিজ এক ধরনের স্নায়ু রোগ, এরও টিকা 1 থেকে 5 দিনের বাচ্চাকে দেওয়া হয়ে থাকে। যে কোনো রোগ প্রতিরোধের জন্য টিকা প্রয়োজন করা হলে ওদের পীড়ন করা হয়, অর্থাৎ শরীরের উপর ধকল বা স্ট্রেস ধকল পড়ে, তাই সহ্য করতে পারে, তার জন্য গ্লুকোজ ডি এবং চিনি মেশানো জল দেওয়া প্রয়োজন। এই দুটো ব্যাপার ভালোভাবে নজর রাখলে ওদের দেহ তাপমাত্রা বজায় রাখা সহ শক্তিবৃদ্ধি ঘটবে এবং ভবিষ্যতে রোগের প্রতিরোধ হিসেবে টিকা দিলে তার ধকল সহ্য করারও ক্ষমতা বৃদ্ধি পাবে। তাছাড়া শরীরের প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পেলে রোগ আক্রমণের ঘটনা কম ঘটবে। বাচ্চাদের খামারে নিয়ে আসার আগে ওদের থাকার জায়গা অর্থাৎ বুডার হাউস অথবা বুডার জীবাণুমুক্ত করার কথা বলা হচ্ছে এখানে, খুবই প্রয়োজনীয় ব্যাপার। বাচ্চা আসার আগে জীবাণুনাশক দিয়ে পুরো জায়গাটা জীবাণুনাশ করবেন এবং 3 দিন পর আবার ওই জীবাণুনাশক দিয়ে আরেকবার স্প্রে করবেন।
জন্মের পর থেকে 4 দিনের মাথায় আরও একটা কাজ করা দরকার, ওদের ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন এ খাওয়াতে হবে। ভিটামিনের পরিমাণটা কিভাবে দিবেন আপনি ডাক্তারবাবুর সঙ্গে একটু আলোচনা বা সলা পরামর্শ করে তারপরে ভিটামিনগুলো ব্যবহার করবেন। বাচ্চাকে প্রথম অবস্থায় আপনি যেমন যত্নবান করে রাখবেন, সেইভাবে আপনার বাচ্চা সুস্থ এবং সবল হয়ে গড়ে উঠবে এবং দেহের বৃদ্ধি সম্পূর্ণ ভালোভাবে হবে। তাই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলে হাঁস মুরগির অসুখ বিসুখ সম্বন্ধে আলোচনা করা হয় এবং উপদেশ দেওয়া হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ।